ছেলে হাসিবকে স্পেনে পাঠাতে গিয়ে প্রতারক চক্রের খপ্পরে পড়েছেন চাঁদপুর মতলবের আফরোজা আক্তার নয়ন নামের এক নারী। ছেলের স্পেন যাওয়ার জন্য বিশ্বাস করে সেই প্রতারক চক্রের হাতে তুলে দিয়েছিলেন মোট সাড়ে ন লাখ টাকা। এখন ছেলের হাসিবকে স্পেন যাওয়া তো দূরের কথা, প্রতারকদের হাতে তুলে দেওয়া সাড়ে ন লাখ টাকাও ফেরত পাচ্ছেন না অসহায় এই নারী। বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগী আফরোজা আক্তার নয়ন। তার স্বামীর নাম মোহাম্মদ জসিম উদ্দিন, প্রবাসী জীবন কাটাচ্ছেন। একত্রিশ বছর আফরোজার ঠিকানা কলাদি টিএনটি রোড, মতলব দক্ষিণ চাঁদপুর। একত্রিশ বছর আফরোজার ঠিকানা কলাদি টিএনটি রোড, মতলব দক্ষিণ চাঁদপুর। প্রতারক চক্রের সদস্যরা হলেন এক স্বর্ণালী আক্তার জ্যোতি, স্বামী নীরব মৃধা। দুই নীরব মৃধা, পিতা আসাদুল জামাল মৃধা। তিন আসাদুল জামান মৃধা, পিতা হাশেম মৃধা। চার নীরব, পিতা আসাদুল জামান মৃধা। আসামিদের ঠিকানা সাং রাস্তা, এওজ পোস্ট, পেয়ারপুর, সাত নয় শূন্য এক, এক নং ওয়ার্ড, দক্ষিণ দুধখালী ইউনিয়ন, উপজেলা সদর, মাদারীপুর। মামলা সূত্রে জানা গেছে, ভুক্তভোগী আফরোজা আক্তারের নয়নের স্বামী মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে আসামি নীরব মৃধার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকায় উভয় পক্ষের বাড়িতে উভয় পক্ষের যাতায়াত ছিল। আসামিরা বিদেশে লোক পাঠানোর ব্যবসা করার সুবাদে নীরব মৃধা অন্যান্য আসামিদের সঙ্গে নিয়ে আফরোজা আক্তারের ছেলে মোহাম্মদ হাসিবকে স্পেনে পাঠানোর প্রস্তাব দেয়। এ বিষয়ে দু হাজার বিশ সালের একুশে ফেব্রুয়ারি ভুক্তভোগী আফরোজা আসামিদের বাড়িতে গিয়ে দীর্ঘ আলোচনার পর সাড়ে ন লাখ টাকার বিনিময়ে ছেলে হাসিবকে স্পেনে পাঠানোর ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেন। আসামিরা তখন তার ছেলে হাসিবকে টাকা পাওয়ার ছ মাসের মধ্যে স্পেনে পাঠানোর প্রতিশ্রুতি দেন। স্পেনে না নিতে পারলে পুরো টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দেন আসামিরা। প্রতিশ্রুতি অনুযায়ী আফরোজা আক্তার পরবর্তী তিন মাসের মধ্যে ব্যাংকে মোট সাড়ে ন লাখ টাকা আসামিদের প্রদান করেন। কিন্তু টাকা নেওয়ার পর মাসের পর মাস পার হয়ে গেলেও আফরোজার ছেলে হাসিবকে স্পেনে পাঠাতে তাল বাহানা করতে থাকে আসামিরা। এক পর্যায়ে আসামিরা তার ছেলেকে বিদেশ পাঠাতে অপারগতা প্রকাশ করে। আফরোজার কাছ থেকে নেওয়া সাড়ে নয় লাখ টাকা ফেরত দিয়ে দিবে বলে জানায়। কিন্তু তারপর থেকে একাধিকবার তাদের কাছে টাকা চাওয়া হলেও দেই দিচ্ছি করে গড়িমসি করতে থাকে আসামিরা। এই অবস্থায় দু হাজার বাইশ সালের একুশে জানুয়ারি আফরোজার বাড়িতে আসামিদের নিয়ে সালিশি বৈঠক বসলে সেখানে সরাসরি টাকা নেওয়ার কথা অস্বীকার করে আসামিরা। উল্টো পুনরায় টাকা দাবি করলে আসামিরা আফরোজাকে খুন করার হুমকি দেয়। বর্তমানে ওয়ারেন্টভুক্ত আসামিরা পলাতক রয়েছেন। তাদের গ্রেফতার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে আসামিদের ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেছে ভুক্তভোগীর জসিমউদ্দিন পলাতক। এসব আসামিদের ধরিয়ে দিতে পারলে কিংবা তাদের সন্ধান দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন তিনি।